স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে মেইনটেন্যান্স চার্জটা বাড়ছে।
আগে বোধহয় 1400 সামথিং ছিল, এখন 1529 per month in London, আর হচ্ছে 1171 per month in outside the London for 9 months. একদিন দেখলাম যে 168 হয়ে গেল, আবার পরের দিন দেখলাম যে 160 কিছুদিন পরেই। তো ভেরি কেয়ারফুল থাকতে হবে আরকি।
আমরা একটা বিষয় মনে হয় আমরা মিস করেছি যে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে মেইনটেন্যান্স চার্জটা বাড়ছে। এটা কি বাড়ছে এটা যদি একটু বলেন, এটা কতটুকু এফেক্ট করছে?
জি। না, এটা খুব একটা সিগনিফিক্যান্ট চেঞ্জ না তানভীর ভাই। আপনি দেখেন যে এখানে কিন্তু প্রতি বছরই আপনার ইনফ্লেশন এর কারণে আপনার ছোট, ছোট ইয়ের ক্ষেত্রে আপনার মেইনটেন্যান্স এর ক্ষেত্রে একটু বেড়েছে। তো এটা হচ্ছে আগে বোধহয় 1400 সামথিং ছিল, এখন 1529 per month in London, আর হচ্ছে 1171 per month in outside the London for 9 months. তো এটা হচ্ছে যে যখন আপনি দেশ থেকে আসবেন বা ইয়ে করবেন তখন এই টাকাটা আপনার মাল্টিপ্লাই করবেন আপনার ৯ দিয়ে, ৯ দিয়ে গুণ করে যেই টাকাটা যেই পাউন্ড হয় সেই পাউন্ডের সমপরিমাণ টাকা হয়তো আপনি যদি দেশ থেকে আসেন তখন আপনি এই টাকাটা দেখাতে হবে। প্লাস যদি আপনার কোনো ডিউ টিউশন ফি থাকে সেটাও আপনার একসাথে করে 28 ডেজ এর একটা স্টেটমেন্ট দেখাতে হবে। মনে রাখতে হবে এই 28 ডেজ এ যাতে যেই মিনিমাম টাকাটা আপনার দেখাবেন সেটা যাতে এক পেনিও যাতে না কম থাকে। কারণ এই রুলটা অনেক স্ট্রিক্ট। দেখা গেছে যে আপনার হয়তো ফ্ল্যাকচুয়েট করে পাউন্ডের দাম ওঠানামা করে। সো যার কারণে আপনার হয়তো যেই টাকাটা রেখেছেন সেটা হয়তো রিকোয়ারমেন্টস থেকে একটু কমে যেতে পারে। সো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিফিউজ হয়ে যেতে পারে। তো আপনার যেটা করতে হবে একটু বেশি আরকি। ধরেন আপনার ২০ লাখ আসলো, আপনি হয়তো ২১ লাখ রেখে দিলেন। তো হোয়াটএভার it is, এইভাবে আপনি হিসাব করে রেখে দিবেন। কারণ পাউন্ডের রেটটা কিন্তু ভেরি ফ্রিকোয়েন্টলি আপনি দেখেন ওঠানামা করে। একদিন দেখলাম যে 168 হয়ে গেল, আবার পরের দিন দেখলাম যে 160 কিছুদিন পরেই। তো ভেরি কেয়ারফুল থাকতে হবে আরকি।